কালীঘাটের কাকুর নাম নিয়ে এবারে একেবারে তোলপাড় বাংলা জুড়ে। তাপস মণ্ডল থেকে গোপাল দলপতি একাধিকবার তাদের মুখে শোনা গিয়েছে কালীঘাটের কাকুর কথা। দীর্ঘদিন ধরে চলা রহস্যের এবারে জট খুলল। কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের স্যাম্পেল টেস্টের রিপোর্ট আদালতে জমা দিল ইডি। কাকুর কণ্ঠস্বর মিলেছে বলেই আদালতে বুধবার জানিয়েছে ইডির আইনজীবী। তবে ইডির তদন্তে কেন গতি আসছে না সে বিষয়ে আদালতের আইনজীবীকে মৃদু তিরস্কার করেন বিচারপতি সিনহা। আর এদিকে তিনি বলেন যে আগে আপনারা বলেছিলেন কাকুর ভয়েস স্যাম্পেল নেওয়া যাচ্ছে না বলে তদন্ত এগোচ্ছে না, এখন বলছেন মানিক ভট্টাচার্যকে সুরক্ষা কবচ দিয়ে রেখেছে সুপ্রিম কোর্ট, আর তাতেই বাধা পাচ্ছে। বিচারপতি সিনহা এদিকে প্রশ্ন করেন যে লিপস অ্যান্ড বাউন্ডসের আয়ের উৎস সম্পর্কে জানতে চেয়েছিল আদালত, সেটা কি জানা গেছে? লিপস অ্যান্ড বাউন্ডসের টাকা আসলো কোথা থেকে, তার সঙ্গে নিয়োগ দুর্নীতির টাকার কি যোগ, সেই তথ্য কই? আপনারা কোম্পানির টাকার উৎস কি সেইটা খোঁজার চেষ্টা করেছেন? আর এই নিয়ে আইনজীবী কি বলছেন শোনাবো।
সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু নামে তিনি সমাজে অতি পরিচিত, তার যে ভয়েস স্যাম্পলিংয়ের টেস্ট করার জন্য সিএফএসএল এ পাঠিয়েছিলেন, সেই রিপোর্টের সাপেক্ষে আজকে ইডি জানিয়েছেন যে হ্যাঁ, তাদের ফেভারে রিপোর্টটি এসছে, অর্থাৎ ওই কণ্ঠস্বরের নমুনা সেটা মিলে গেছে। দ্বিতীয় আরেকটি তথ্য যেটা ইডি আদালতে জানিয়েছেন যে একশো চৌত্রিশ কোটি টাকা প্রসিড অফ ক্রাইম যেটা তারা অ্যাটাচ করতে সম্ভবপর হয়েছে এবং ফাইনালি অ্যাডজুডিকেটিং অথরিটি সেটা অ্যাডজুডিকেটেড করেছেন এবং বেশ কিছু প্রপার্টি এখনও অ্যাডজুডিকেশনের জন্য অ্যাডজুডিকেটিং অথরিটির সামনে এখনও পর্যন্ত পেন্ডিং। অ্যাডজুডিকেটিং অথরিটি যখন সেটিকে অ্যাডজুডিকেট করে দেবে সেটিও প্রসিড অফ ক্রাইমে পরিণত হয়ে যাবে। কিন্তু মহামান্য বিচারপতি যে কথা বলেছেন যে এই টোটাল যে স্ক্যামের সাপেক্ষে এই পরিমাণ অর্থটা অতি স্বল্প এবং ইডি এর আগেও এই তথ্য দিয়েছে এবং ফলে ইডির যে নতুন করে এই যে স্ক্যামে নতুন করে যে আনার্থ হওয়ার ক্ষেত্রে যে খুব বেশি অগ্রসর হতে পারেনি সেই নিয়ে আদালত বেশ কিছু প্রশ্ন করেছেন। এবং আর একটা তথ্য যেটা এর আগে মহামান্য বিচারপতি কিন্তু স্টেটকে একটা রিপোর্ট দাখিল করতে বলেছিল, দু হাজার কুড়ি সালের একটি কমপ্লেন রুজু হয়েছিল বলে নিয়োগের সাপেক্ষে যে সাইবার হ্যাকিং হয়েছে তাই তারা প্যানেলটি উইথড্র করে নিয়েছিল, সেই স্টেটের রিপোর্টও এখনো পর্যন্ত কিন্তু জমা দেয়নি। আজকে মহামান্য বিচারপতি সে কথাও বলেছেন যে স্টেট যেন সেই রিপোর্টও জমা করে, অর্থাৎ স্টেট তাদের উপর যে দায়িত্ব বর্তায় যে সেই সংক্রান্ত রিপোর্ট দাখিল করা, সেই যে যদি কমপ্লেন রুজু হয়ে থাকে তার সাপেক্ষে কতটা অগ্রসর হয়েছিল সেই সংক্রান্ত রিপোর্ট দাখিল করবেন এবং ইডি এবং সিবিআই উভয়েই এই সংক্রান্ত তাদের পরবর্তী যে কতদূর অগ্রসর হয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট দাখিল করবেন। ইডিকে এবং সিবিআইকে এই প্রাথমিকের নিয়োগ দুর্নীতির তদন্ত করার নির্দেশ দিয়েছে। এখন ইডি এর আগেও যে রিপোর্ট দাখিল করেছেন সেখানে যে তথ্যগুলো দিয়েছিলেন তার থেকে খুব বেশি দূর তো অগ্রসর হতে পারেননি বলে আমার অন্তত পক্ষে মনে হয়েছে।
আমরা আশা করব ইডি এবং সিবিআই উভয়ই অতি দ্রুততার সঙ্গে এই তদন্ত প্রক্রিয়া শেষ করবেন এবং এই প্রসিড অফ ক্রাইম আমরা সকলেই বুঝতে পারছি কোনোভাবেই একশো চৌত্রিশ কোটি টাকা সীমাবদ্ধ হয়ে থাকতে পারে না, এর পরিমাণ নির্দিষ্টভাবে এর থেকে অনেক বেশি হওয়া উচিত। মহামান্য বিচারপতি যে কথা বলেছেন, আগামী দিনে দেখা যাক, রিপোর্ট আবার দাখিল করতে বলেছেন, এই সংক্রান্ত কতটা তারা অগ্রসর হতে পারলেন তখনই বলা সম্ভব হবে। নিশ্চিতভাবে এর কথা বলা যায় যে খুব বেশি দূর যে আগাতে পেরেছেন তা কিন্তু বলা যায় না।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিক মানসের কি রিপোর্ট দেখাবো।
kalighater kaku ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা মিলেছে বলে আদালতে জানালো ইডি। অর্থাৎ এই তারা যে কণ্ঠস্বর সংগ্রহ করেছিল তাতে ইতিবাচক ফল রয়েছে, তাদের ফেভারেই রিপোর্ট মিলেছে বলে ইডির তরফে এদিন কলকাতা হাইকোর্টে জানালেন ইডির আইনজীবী। যদিও নিয়োগ দুর্নীতি মামলায় যে জন্যে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছিল, যেখানে ইডির তরফে বারবার বলা হচ্ছিল যে তার কণ্ঠস্বরের নমুনা দীর্ঘদিন ধরে সংগ্রহ করা যাচ্ছে না, ফলে তদন্ত কোথাও গতি পাচ্ছে না বা তদন্ত বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই বিষয়ে বিচারপতি এদিন বেশ খানিকটা ইডির আইনজীবীকে তিরস্কার করেছেন বলা যায়, বা ইডির তদন্তে অসন্তুষ্ট, কার্যত অসন্তুষ্টই বলা যায় বিচারপতি সিনহাকে। তিনি এদিন ফের ইডির কাছে জানতে চান যে এখন পর্যন্ত তারা কি তদন্ত করেছে বা তদন্তে কি উঠে এসেছে। ইডির তরফে জানানো হয়, নিয়োগ দুর্নীতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তারা এখনো পর্যন্ত প্রায় একশো চৌত্রিশ কোটি টাকা বাজেয়াপ্ত করেছে বা উদ্ধার করেছে। বিচারপতি সিনহা বলেন, এটা তো অত্যন্ত সামান্য, অত্যন্ত নগণ্য, যে বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে, সেখানে এই পরিমাণ টাকা অত্যন্ত সামান্য। ইডি একই সঙ্গে বিচারপতি বলেন, ইডি এর আগেও এই এক প্রায় একই রিপোর্ট দিয়েছিল। ইডি তদন্তে নতুন কি উঠে এসেছে বা নতুন কি পাওয়া গেছে সেই বিষয়ে বিস্তারিত আরও বিচারপতি জানতে চেয়েছেন। ইডির তরফে আইনজীবী জানান যে তারা তাদের যারা আধিকারিক রয়েছে বা অফিসার যারা রয়েছে এই তদন্তে তারা দিন রাত তদন্তের কাজে নিযুক্ত রয়েছেন এবং তারা অত্যন্ত সক্রিয়, সচেষ্ট এই বিষয়ে আরও পরবর্তী তদন্তে কি উঠে আসে সেটা তুলে ধরার জন্যে। বিচারপতি সিনহা অবশ্য ইডির তদন্তে একেবারেই সন্তুষ্ট নন তিনি, সেটাই আজকে আদালতে জানিয়েছেন। একই সঙ্গে বিচারপতি সিনহা ইডির আইনজীবীর কাছে জানতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আয়ের উৎস এবং সম্পত্তির উৎস কি, সেই বিষয়ে ইডি কোনো তথ্য উদ্ধার করতে পেরেছে কিনা বা জানা জানতে পেরেছে কিনা। যদিও ইডির তরফে আইনজীবী ধীরাজ ত্রিবেদী আজকে তেমন কিছু জানাতে পারেননি। ইডির তরফে ধীরাজ ত্রিবেদী শুধু জানিয়েছেন আরও কিছু সম্পত্তি তারা অ্যাটাচ করেছে, বাজেয়াপ্ত করেছে, কিন্তু এই বিষয়ে এখনো তদন্ত চলছে। নতুন যে সমস্ত তথ্য উঠে এসেছে সেটা খামবন্দি একটি রিপোর্ট ইডির আইনজীবী বিচারপতি সিনহার আদালতে এদিন জমা দিয়েছেন। বিচারপতি সিনহাও এই বিষয়ে বিস্তারিত কিছু নির্দেশে জানাননি, তবে তিনি বারবার ইডির আইনজীবীকে বলেছেন যে লিপস অ্যান্ড বাউন্ডসের আয়ের উৎস কি বা সম্পত্তির উৎস কি। এর আগেও তিনি একাধিকবার ইডির আইনজীবীকে নির্দেশ দিয়েছেন ইডি আধিকারিকরা যেন এই বিষয়ে সক্রিয় হয় এবং দ্রুত গতিতে তদন্ত করে সেইটা সেই বিষয়ে যেন চিহ্নিত করতে পারে যে লিপস অ্যান্ড বাউন্ডসের আয়ের উৎস কি। কিন্তু ইডির তরফে তদন্তে কোথাও একটা গতি নেই বা ইডি তদন্তে এখনো এই বিষয়ে কিছু তুলে আনতে পারছে না। এই ব্যাপারে বিচারপতি সিনহা বেশ খানিকটা অসন্তোষ প্রকাশ করেছেন এবং তিনি ফের বারোই জুন এই মামলার শুনানি রেখেছেন। বিচারপতি মনে করেন, বিচারপতি এদিন আদালতে উল্লেখ করেন যে তিনি আশা করছেন যে পরবর্তী শুনানিতে আরও কিছু তথ্য ইডির আইন আইনজীবীরা বা ইডি আধিকারিকরা তদন্তে আরও কিছু নতুন তথ্য দিতে পারবে, সেটা আদালত এক্সপেক্ট করে বা আদালত আশা করে এই বিষয়ে। তবে বিচারপতি সিনহা একই সঙ্গে বলেন যে ইডির আইনজীবীকে যে আপনারা একটা সময় বলছিলেন যে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, যার ভয়েস স্যাম্পেল টেস্ট নেওয়া যাচ্ছে না বলে তদন্তে বাধা হচ্ছিল, তদন্ত তদন্তে তারা এগোতে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করে নিন।